আপনি বলেছেন যে জেল খাটার একটি বিষয় আপনার সাথে জড়িত, এই বিষয়টি আসলে কি ছিল?
আসলে দুই হাজার বাইশ সালের দশ ডিসেম্বর দশ ডিসেম্বর আমাদের একটা সমাবেশ হওয়ার কথা ছিল, মানে সব বড় সমাবেশ। তো ওই সমাবেশের আগে সাত ডিসেম্বর আমি পল্টন পার্টি অফিসে যাই, ওখানে আমাদের নেতাকর্মীরা জড়ো হয়েছিলেন। তো ওইখানে যাওয়ার পর এক পর্যায়ে পুলিশ খুবই আক্রমণাত্মক আচরণ শুরু করে। খুব ওই দিন জানেন খুব তাণ্ডব চলেছিল একদম, ওই এলাকায় লোক মারাও গিয়েছিল। তখন ওই সময় সাত ডিসেম্বর আমি হচ্ছে পল্টন পার্টি অফিস থেকে গ্রেপ্তার হই। আমাকে তারপর নিয়ে আসা হয় ডিবি অফিসে। ওখান থেকে আমাকে দুই দিন পরে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। তারপর আমি দুই মাস জেল খেটেছিলাম।
ওখানে কি আপনি একা ছিলেন না আপনাদের দলের আরো নেতাকর্মীরা ছিলেন?
ওইখানে আমাদের দলের নেতাকর্মীরা, ওখানে তো মেয়েরা থাকবে, আরও আমরা পাঁচজন অ্যারেস্ট, একই সাথে আমরা পাঁচজন অ্যারেস্ট হয়েছিলাম।
একই সাথে গ্রেপ্তার?
তো মহিলা দলের তিনজন ছিলেন, আমরা ছাত্র দলের দুইজন ছিলাম। আমি দুই মাস জেল খেটেছিলাম।
আচ্ছা,
আসলে জেলখানার ওই অভিজ্ঞতাটা আমার কাছে খুবই ভয়াবহ ছিল, খুবই খারাপ। ওই দিনগুলো আমার কাছে খুবই খারাপ লেগেছে, কারণ জেলখানায় অনেকে আছে ওই পরিস্থিতিটাকে অনেকে মেনে নেয়, কিন্তু আমি ওই পরিস্থিতি ওই পরিবেশকে কোনোভাবেই মেনে নিতে পারি নাই, যার কারণে আমার এক সেকেন্ডও ভালো কাটে নাই জেলখানায়।
এখন পর্যন্ত এটা নিয়ে আপনার ভিতরে একটা ট্রমা রয়েছে, এটা বোঝাই যাচ্ছে।
জেল অবশ্যই ট্রমা ট্রমা রয়েছে। আমি ওই সময়টার কথা মনে হলে আমার ভিতরে এক ধরনের ভয় কাজ করে, মানে আমি দুনিয়াতে সব থেকে ভয় পাই মনে হয় জেলখানা জিনিসটা।
শাহনাজ, আপনাদের দলের ভবিষ্যৎ পরিকল্পনা কি বাংলাদেশকে নিয়ে?
অবশ্যই দেখেছেন আমাদের দল থেকে একত্রিশ দফা দেয়া হয়েছে, তো অবশ্যই সেই একত্রিশ দফার বাস্তবায়ন করার চিন্তাভাবনা আমাদের রয়েছে। আর বিভিন্ন ধরনের ইয়ে একত্রিশ দফা বাস্তবায়ন মানেই কিন্তু অনেকটা দেশের আমাদের দলের কি চিন্তা ভাবনা রয়েছে সেটা কিন্তু অনেকটা ই হয়ে যায়, কাভার হয়ে যায়। তো এটা
মানে একত্রিশ দফার মধ্যেই সবকিছু রয়েছে।
সব কিছু রয়েছে।